হাজিদের জন্য মিনায় তাঁবু নির্ধারণ, হজ ফ্লাইটের শিডিউল ঠিক রাখার জন্য হজ কনফারেন্সের শেষ দিনে যাত্রী পরিবহনকারী বিমান বাংলাদেশ, সৌদিয়া এবং ফ্লাইনাসকে সমন্বিত করে প্রতি ফ্লাইটে কমপক্ষে একটি সার্ভিস এজেন্সির জন্য হজ যাত্রী পাঠানোর তাগিদ দিয়েছে সৌদি সরকার। জেদ্দা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
সরকারি ব্যবস্থাপনা সহ 32টি বেসরকারি লিড এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে 78,500 জন হজ পালন করবেন। বহির্বিশ্বের 9,38,725 জন হজযাত্রীর জন্য ফ্লাইটের শিডিউল নির্ধারণে সৌদি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সাথে বৈঠক করেছেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত প্রতিনিধি দল।
গাকা আজকে একটা ওয়ার্কশপ আয়োজন করেছিল, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। হজ পরিবহনের ব্যাপী বিশ্বব্যাপী বিভিন্ন দেশের প্রতিনিধিরা সেখানে ছিলেন, আমরাও এসেছি। হাজিদের পরিবহনের ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় এজন্য ধর্ম মন্ত্রণালয় সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। আমরা চেষ্টা চালাচ্ছি যে বাংলাদেশ বিমান 50% হাজি পরিবহন করবে এবং সৌদি এয়ারলাইন্স 35% এবং ফ্লাইনাস 15% হাজি পরিবহন করবেন। এই তিনটি এয়ারলাইন্সের ভিতরে সমন্বয় সাধন করতে পারলে গাকার কাছে একটা সুন্দর শিডিউল অ্যাপ্রুভ করা সম্ভব হবে।
সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনার স্বার্থে বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের হজের কোটা কমিয়ে দিয়েছে সৌদি সরকার।
ضيوف الرحمن من دولة بنغلاديش. نحن شركة دليل
রাজকীয় সৌদি সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হাজিদের সেবা, এজন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে বাংলাদেশি হাজিদের জন্য নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ।
فينا بخدمة ضيوف حجاج بنغلاديش.
হজযাত্রীদের ফ্লাইট নির্ধারণের সময় ধর্ম মন্ত্রণালয়, সিভিল এভিয়েশন এবং হাব প্রতিনিধিদের সাথে সমন্বিত পদক্ষেপের দাবি জানিয়েছেন লিড এজেন্সি প্রতিনিধিরা।
তো একটা কোম্পানির হাজি একই ফ্লাইটে আনার কথা বলেছে, সেজন্য আমাদের দাবি হচ্ছে যাতে করে সরকারি যখন ফ্লাইটে শিডিউল করবে সৌদি বা বিমান এবং ফ্লাইনাস, সেহেতু যেন লিড এজেন্সির সাথে পরামর্শ করে কথা বলে যেন আমাদের শিডিউলটা করা হয়।
হজযাত্রীদের সেবায় সৌদি সরকার বাংলাদেশ এবং বাংলাদেশের বেসরকারি হজ এজেন্সিগুলো প্রতিশ্রুতি দিয়েছেন হাজিদের সুষ্ঠু হজ ব্যবস্থাপনার। দিন শেষে হাজিরা কতটুকু সেবা পাবেন সেটাই দেখার বিষয়, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। সৌদি আরব থেকে MY Alauddin, Channel I.